পারিব না এ কথাটি বলিও না আর পারিবে না তাহা ভাবো একবার পারে যাহা তুমিও পারিবে তাহা পারো পার করো পাঁচজনে যতন আবার একবারে না পারিলে দেখো শতবার পারিব না বলে মুখ করিও না ভার ও কথাটি মুখে যেন না শুনি তোমার অলস অবধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না নামিলে কেহ শিখে না সাঁতার হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছাড় সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে আছাডে করিয়া হেলা হাঁটু বারবার পারিব বলিয়া সুখে হ আগুসার।